ছাত্র যুব কনভেনশনের সভা মেকলিগঞ্জ নিপেন্দ্রনারায়ণ মেমোরিয়াল ক্লাবে অনুষ্ঠিত হল তৃণমূলের মেকলিগঞ্জ মহকুমা ভিত্তিক ছাত্র ও যুব সংগঠনের কনভেনশনের প্রস্তুতি সভা শনিবার দুপুরে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী মেকলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি মেকলিগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন সহ প্রমুখ আগামী পাঁচই জুন মেকলিগঞ্জ কথা ও গান সাংস্কৃতিক ভবনে কনভেনশনটি অনুষ্ঠিত হবে বলে তৃণমূল সূত্রে জানা গেছে এই বিষয়ে কি বললেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী আসুন শুনে নেওয়া যাক আমাদের আজ মেকলিগঞ্জ আগামী পাঁচই জুন পরিবেশ দিবসে কথাও গান আমাদের ছাত্র যুবকশন যে দীর্ঘদিন বাদে ছাত্র যুব কনভেনশন মেথ বিধানসভা ব্যক্তি অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরা মানে সংখ্যাটা আশা রাখছি সকলের কাছে যে আমরা আমাদের হাজার টার্গেট আছে এবং এর থেকেও বেশি হলে কোনো অসুবিধে নেই কারণ সামনে বিধানসভা ভোট বিধানসভা ভোটকে মাত্রায় দেখেই ছাত্র যুব যারা আগামী দিনে রাজনীতির ক্ষেত্রে যারা আগামী দিনের ভবিষ্যৎ 도 주고 회성 운동 가다 존